আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক পদ্ধতি এবং দেশীয় পদ্ধতির স্থানীয় মানের এককগুলোর মধ্যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। আজকে একটা কৌশল দেখব আমরা, যে কৌশলে আপনি মুখস্থ না করে উত্তরগুলো মুহূর্তে নির্ণয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে যে এখানে একটা ফোঁটা দিলেন এককের জন্য, ঠিক আছে, আরেকটা ফোঁটা দিলেন দশকের জন্য, তারপরে আরেকটা দিলেন শতকের জন্য। প্রথমে তিনটা ফোঁটা দিলেন, তারপরে তিনটা ফোঁটা দিবেন আপনি হাজারের জন্য, অর্থাৎ আন্তর্জাতিক পদ্ধতিতে হাজারের জন্য কিন্তু তিনটি ঘর হয়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তারপরে আপনি আরও তিনটা ফোঁটা দিবেন, যে তিনটা ফোঁটা মিলিয়নের ঘরের জন্য হবে, অর্থাৎ তিনটা ফোঁটা হবে মিলিয়নের ঘরের জন্য, ওকে। তারপরে আরও তিনটা ফোঁটা দিবেন, আরও তিনটা ফোঁটা দিবেন, সেটা হচ্ছে বিলিয়নের জন্য, ওকে। তার মানে আমাদের এই কাজটা প্রথম করে নিতে হবে। আপনি পরীক্ষার হলে এই কাজটা প্রথমে করে নেবেন, তাহলে আপনি এই টাইপের প্রশ্ন আসলে পারবেন। দেখেন এখন প্রথম প্রশ্নটা আমরা দেখব। এখানে বলা আছে যে 1 বিলিয়ন সমান কত মিলিয়ন, ঠিক আছে, ভালো করে খেয়াল করেন। তাহলে 1 বিলিয়ন, আমরা যদি বিলিয়নের ঘরে প্রথমেই যাই তাহলে কিন্তু বিলিয়নের ঘরের এইটা হবে প্রথম ঘর, তার মানে এই জায়গায় আপনাকে 1 লিখতে হবে। 1 লেখার পরে এখানে বলা আছে যে কত মিলিয়ন, তারপরে মিলিয়নের জন্য যে প্রথম ঘরটা দেওয়া আছে, এই যে প্রথম ঘরটা, এই প্রথম ঘরটা থেকে শুরু করে এখানে যতগুলো ডট আছে প্রত্যেকটা ডটের জন্য একটা করে আপনি শূন্য দিবেন। প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি 1 বিলিয়ন সমান বের করবেন, তার মানে আপনি 1 বিলিয়ন মানে হচ্ছে এই যে বিলিয়নের যে প্রথম ঘরটা, এটা যদি এখানে 10 বিলিয়ন বলা হয় তাহলে দুইটা ঘর নিব আমরা বিলিয়নের, ব্যাপারটা এরকম। কিন্তু আপনি 1 বিলিয়ন থেকে 10 বিলিয়ন, 100 বিলিয়ন পরবর্তীতে আপনি নির্ণয় করতে পারবেন। এজন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, বিলিয়নের ঘরে 1 দিতে হবে, তারপরে মিলিয়ন কত হবে, এই জন্য মিলিয়নের যে তিনটা ঘর আছে এই তিনটা ঘর আপনি শূন্য দিয়ে ফেলবেন। তার মানে প্রথম যে উত্তরটা সেটা হচ্ছে কি 1000। আশা করি এই বিষয়টা ক্লিয়ার, অর্থাৎ 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন। তাহলে প্রথমটা আমরা পাইলাম। এখন পরেরটা আমরা দেখি যে এখানে বলা আছে 1 মিলিয়ন সমান কত লক্ষ। এখানে বলা আছে 1 মিলিয়ন, এজন্য আমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে মিলিয়নের প্রথম ঘর কোনটা। তাহলে এটা হচ্ছে মিলিয়নের প্রথম ঘর, এখান থেকে শুরু তিনটা ঘর। তাহলে এখানে আমি 1 দিব, এখানে আমি 1 দিব। 1 দেওয়ার পরে এখানে বলা আছে যে কত লক্ষ, তারপরে 1 দেওয়ার পরে এখানে যতগুলো ডট আছে আপনি সবগুলোতে শূন্য দিয়ে ফেলেন, সবগুলোতে শূন্য দিয়ে ফেলেন। সবগুলোতে যদি শূন্য দেন, এখন আপনি যেহেতু এটা লক্ষ, দেশীয় পদ্ধতিতে স্থানীয় মানের একক, সেই ক্ষেত্রে আপনি এইভাবে গুনে আসেন, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে আমরা যদি লক্ষের ঘরে পৌঁছাই তারপরে এখানে কিন্তু 10 পাই, তার মানে হচ্ছে 1 বিলিয়ন সমান 10 লক্ষ। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর।
এখন পরের প্রশ্নে যাব আমরা। প্রথমে আপনি কোটি নির্ণয় করে ফেলবেন। এখন আমরা যদি কোটি নির্ণয় করি তাহলে খেয়াল করেন যে এখানে দেওয়া আছে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ডট হচ্ছে এটা। এখানে আমরা 1 দিয়ে ফেলবো, তারপরে বাকিগুলো আমরা শূন্য দিয়ে দিব। এখন বাকিগুলো যদি শূন্য দিই, দুইটা সংখ্যা আসছে, একটা আছে শূন্য আর একটা হচ্ছে 1, তার মানে এই দুইটা মিলে যেটা হবে সেটা হবে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 1 কোটি সমান হচ্ছে 10 মিলিয়ন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন আমরা পরের প্রশ্নে যাব যে 1 মিলিয়ন সমান কত। এখানে 1 মিলিয়ন সমান কত বলতে বোঝাইছে যে মিলিয়নের ঘরে আপনি 1 দিবেন, মিলিয়নের ঘরে আপনাকে 1 লিখতে হবে। তাহলে মিলিয়নের ঘরে আপনি 1 লেখার পরে যে সংখ্যাটা পাবেন সেই টোটাল সংখ্যাটাকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু না। এখানে জাস্ট যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা, এখানে কিন্তু অন্য কোনো এককে নেওয়ার কথা তারা বলে না। এই জন্য আমরা 1 দিয়ে এখানে 6টা শূন্য দিয়ে ফেলবো, অথবা আপনি 10 দিয়ে 6 ঘাত দিতে পারেন। এটা কিন্তু এটাই বোঝায় যে একের পরে 6টা শূন্য আছে। ওকে, এখন প্রশ্নটা হচ্ছে যে এই টাইপে অর্থাৎ এই ট্রিক্সের মাধ্যমে আপনি 1 মিলিয়ন সমান কত হাজার, যদি এটা আপনি বুঝে থাকেন তাহলে অবশ্যই 1 মিলিয়ন সমান কত হাজার এটার উত্তর কত হবে সেটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আর যদি নিয়মিত পর্যায়ক্রমে লাইভ ভিডিও এবং অন্যান্য ট্রিক্সের সমন্বয়ে যত টাইপের গণিত প্রশ্ন হয় সকল টাইপের লিখিত প্রিলির ক্ষেত্রে আপনি যদি নিয়মিত ক্লাস পেতে চান তাহলে অবশ্যই Math Magic Point Facebook পেজকে ফলো করে রাখুন। আর যদি ইউটিউব থেকে থাকেন তাহলে অবশ্যই Math Magic Point সাবস্ক্রাইব করে অল আইকনে ক্লিক করে রাখবেন।